জানাই শুভ সকালে শুভেচ্ছা, গুড মর্নিং, সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি চিকেন শিক কাবাব, ঠিক আছে? আপনি এটা নিউ পদ্ধতিতে আমি নিয়ে এসে এটা দিয়েছি পুদিনা, ঠিক আছে? তারপর দিচ্ছি ধনিয়া পাতা, তারপর দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন, দেখতে পাচ্ছেন রসুন আর কাঁচা লঙ্কা। তারপর দিচ্ছি আমি আদা, এটা আদা দিয়েছি। তারপর দেব আমি এটা লবণ দিচ্ছি, তারপর আমি ধনিয়া পাউডার দিচ্ছি, তারপর আমি লঙ্কা পাউডার হালকা দিয়েছি, তারপর দেব আমি এটা গরম মশলা পাউডার, তারপর দিচ্ছি পানমুহুরি পিসা হওয়া, ঠিক আছে? তো এই পদ্ধতি, এই হচ্ছে রেসিপি মশলা, এটা আমি ভালো করে মিক্স করে নেব, দেখতে পাচ্ছেন? এইভাবে মিক্স করে নেবে ভালো করে। মিক্স করার পর আমি মিক্সি নেব, ঠিক আছে বন্ধুরা? এই মিক্সি নিয়েছি। এবার মিক্সির মধ্যে আমি এটা, এবার মিক্সির মধ্যে আমার দেওয়া হয়েছে। মিক্সির মধ্যে দেওয়ার পর এটাকে ভালো করে মিক্সিতে পিষে নেব। তো অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন। আপনাদের যেই পদ্ধতিটা দেখাচ্ছি, কিমা আপনারা বোনলেস মার্কেট থেকে কিনবেন, তারপর হালকা একটু বারিক বারিক কেটে নিয়ে আপনারা মিক্সিতে দাঁড় করে পিষে নেবে। পিসার পর আমি এটা যে আপনাকে যে যে মশলাগুলো দিয়েছি, যেইভাবে বানাচ্ছি সেইভাবে আপনারা মিক্স করে নেবেন। এটা আমি আগের থেকে পিষে রেখেছিলাম, তো ওটাও মিক্স করে দিলাম। তো কিছু প্লেন, কিছু মশলা যেভাবে মাখানো হয়েছিল, প্রত্যেকটা জিনিস দিয়ে পিষা হয়েছিল, ওইভাবে মিক্স করবেন। আর একটু চিলি ফ্লেক দিচ্ছি আমি, চিলি ফ্লেকও দেবে। তো একটু চটপটা হওয়া দরকার শিক কাবাব, না হলে টেস্ট ভালো হবে না। তো আমি এই যে রেসিপিটা দিচ্ছি, আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন আর বাড়িতে বানানোর চেষ্টা করবেন। হালকা একটু আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর লবণ দিয়েছিলাম, আর একটু লবণ আমি দিচ্ছি যাতে লবণটা ঠিক থাকে। আর ভালো করে মিক্স করবেন, একদম ভালো করে। যতই শিক কাবাব বানাবে, শিক কাবাবটা মশলাটা খুব ভালো করে দেখতে পাচ্ছেন আমি খুবই ভালো করে মিক্স করা হচ্ছে। এবার বাটার দিবে খুব সারে, বাটারটাকে দেখতে পাচ্ছেন বাটার দিচ্ছি আমি। তো বাটার দিলে কি হয়, কাবাব আপনার সফট হয় এবং চিকনা হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও খুবই টেস্টি হয়। অতি অবশ্যই আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন। মশলাটা খুবই কুস্তি করবেন, যেরকম আমি কুস্তি করছি দেখছেন, এইভাবে কুস্তি করতে হবে ভালো করে, আর ওকে ভালো করে মিক্স করতে হবে। দিলে আপনার কাবাব এত সুন্দর হবে খেতে, আপনারা বুঝতে পারবেন না।
তো বন্ধুরা, দিদিভাইরা, দাদাভাইরা, সবাইকে আমি বলছি বারবার, আপনারা অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন। আমি এই জন্য আপনাদের সামনে প্রত্যেকটা ভালো ভালো রেসিপি আমি নিয়ে এসেছি, এই জন্য যাতে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। খুবই সোজা, সিম্পল, কোনো বেশি টাইম লাগবে না। দুটো আমি খাঁচি নিয়েছি, এটা একটা মোটা খাঁচির দরকার, তো আমার কাছে বড় বড় শিকগুলো আছে। আমি তাওয়া ফ্রাই প্যানতে বানানোর জন্য আমি এই দুটো খাঁচি নিয়ে নিয়েছি। খাঁচি নিয়ে জয়েন্ট করে দিয়ে এই যে আমার কাবাব বানাচ্ছি। হাতটা একটু ভিজা করে নেবেন অল্প করে, আর এইভাবে মুঠো করতে থাকবেন, ফটফট ফটফট ফট করে, দেখতে পাচ্ছেন তো? খুবই সুন্দর। আর কিমাটা মাখানোর পর আপনারা একটা কাজ করবেন, ফ্রিজে 20 মিনিট রেখে দেবেন, তো একটু টাইট হয়ে যাবে। যারা নতুন বানাবে তাদের পক্ষে খুবই সুবিধা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন? এইভাবে প্রত্যেকটা জিনিস আপনাদের আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। এই জন্য খাবারের ভিডিও একটু লং হয়, কেন আমি প্রত্যেকটা জিনিস আপনাদের দেখাতে চাইছি আর বোঝাতে চাইছি, যাতে আপনারা বাড়িতে বানাতে পারেন খুবই সুন্দরভাবে। বাড়িতে বানিয়ে খেলে আরও টেস্টি হবে। মার্কেট থেকে যেটা কিনবে তার চেয়ে আপনি বাড়িতে বানিয়ে খাবেন, মার্কেট চেয়েও খুবই টেস্টি হবে। তো অতি অবশ্যই আপনারা বাড়িতে বানানোর চেষ্টা করবেন, বারবার বলছি, বেশি কোনো টাইম লাগবে না। দেখতে পাচ্ছেন তো? আমি দুটো শিক কাবাব আপনাদের সামনে বানিয়ে নিয়ে চলে এসেছি, যাতে আপনাদের সামনে এই জন্য বানাচ্ছি, আপনারা বাড়িতে বানাবে আর বাড়িতে বানিয়ে খাবেন। তো বন্ধুরা, কেমন হচ্ছে আমার ভিডিও রেসিপিটা আপনারা একটু আমাকে অতি অবশ্যই জানাবে। তো এবার আবার ফ্রাই প্যান তেল দিয়ে দিয়েছি, ফ্রাই প্যান অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি দুটো যে শিক কাবাব আমার ছিল ওটা আমি ফ্রাই প্যানে রেখে দেবো। দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন? এই হয়ে গেল, আস্তে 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 আস্তে। তো কালকে যে কাবাবটা আমি নিয়ে এসেছিলাম সেটা আলাদা ধরনের, এটা আজকে বানাচ্ছি। এটা অনেক, দুটো কাবাব অনেক, দুটোই আলাদা আলাদা পদ্ধতি। কালকে যেটা বানানো হয়েছিল ওর মধ্যে বাটার দেওয়া হয়েছিল, চিজ দেওয়া হয়েছিল, হলুদ দেওয়া হয়েছিল, অনেক রকম মশলা দেওয়া হয়েছিল। এটা যে বানানো হয়েছে এটা বেশি মিক্সিতে পিষা হয়েছে, মানে আরও চিকনা দেখার জন্য, ঠিক আছে? আর এটা যে আমি দিচ্ছি বাটার দিচ্ছি, হালকা বাটার ব্রাশ করে দিয়ে মেরে দিলে তো কি হয়, আপনার যে শিক কাবাব আরও চিকনা হয়ে যায় আর দেখতে খুবই সুন্দর লাগে।
এই সব পদ্ধতিটা আপনাদের এই জন্য বলছি যাতে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন ভালোভাবে। একটা জিনিস বানাবে ভালো যদি না হয় তো খেতে খুবই মজা লাগবে না। তো আপনারা বানাবেন, এমনভাবে বানাবেন দেখতেও যেরকম লাগে খেতেও সেরকম টেস্টি হওয়া দরকার। তো আপনাদের বাড়িতে কেউ এসছে, আপনারা ফটাফট করে বানিয়ে নেবেন, ঠিক আছে? এই দেখুন, গরম গরম যখনই আপনি কাঠিটা বের করবেন, গরম গরম বের করবেন, হালকা ঠান্ডা জল ভেজা হাতটা করে নেবে, ফটাক করে বের করে নেবে খাঁচি দুটো, ঠিক আছে? তো এই ধরনের আপনারা আর শিক কাবাব বানালে গরম গরম বানাবে, গরম গরম খাবে, না হলে ও একটু ঠান্ডা হয়ে গেলে হালকা টাইট হয়ে যায়। এইভাবে আপনারা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, খুবই সুন্দর টেস্টি খাবার। আপনাদের সামনে রেসিপিগুলো নিয়ে আসছি এই জন্য, যাতে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। এ আমার কাবাব রেডি হয়ে গেল, এবার আমি কেটে দিচ্ছি।
আমার শিক কাবাব রেডি হয়ে গেছে, এবার আমি কাটিং করছি, ঠিক আছে?
দেখুন, আপনারা যে কোনো স্যালাড দিয়ে আপনারা শিক কাবাব আপনারা মনের পছন্দের মতন খেতে পারবেন।
তো এইভাবে কাটলে দেখতেও খুবই সুন্দর লাগে এবং স্যালাড আপনারা যেভাবে খুশি আপনারা খেতে পারেন।
হাঁড়ি চাটনি নিয়ে নেবে, দেখতে পাচ্ছেন এই আমার কাবাব হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে।
পেঁয়াজ আরও নিয়ে নেবেন, হাঁড়ি চাটনি আরও নিয়ে নেবেন, খুবই সুন্দর লাগবে। উপরে চাট মশলা নেম্বু দিয়ে দিবে, দিলে কাবাবের স্বাদ আরও টেস্টি হয়ে যাবে, বুঝতে পারছেন?
আমি একটা কাবাব খেয়ে আপনাদের সামনে দেখাতে চাইছি। উপরে আমি চাট মশলা দিচ্ছি, তারপর আমি লেবু দিচ্ছি, আর হালকা আমি হাঁড়ি চাটনি নিচ্ছি।
তো আমি এই কাবাবটা আপনাদের সামনে খেয়ে টেস্ট করছি, ঠিক আছে? বন্ধুরা, অতি অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, খুবই টেস্টি টেস্টি খাবার আপনাদের সামনে দেখতে পাচ্ছেন কাবাবটা কত সুন্দর হয়েছে, দেখতেও যেরকম হয়েছে খেতেও আপনার সেরকম টেস্টি হবে।
এর মধ্যে পেঁয়াজও নিতে পারবেন, ক্ষীরা টমেটোর স্যালাড করে নিতে পারবেন। এই হয়ে গেলে কত সুন্দর কাবাব, এই সুন্দর লাগছে খেতে, খুবই সুন্দর হয়েছে, দারুণ টেস্টি। আপনাদের বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর টেস্টি হয়েছে।
এত সুন্দর সফট হবে খেতে, বললে বুঝতে পারবেন না।
আপনারা এই পদ্ধতিতে আপনারা বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগে।
তো আপনারা যেইভাবে আমি পদ্ধতিটা বলা হয়েছে এবং দেখানো হয়েছে, আপনারা ওইভাবে আপনারা বানানোর চেষ্টা করবেন, খুবই সুন্দর থাকবে।
দেখতে পাচ্ছেন মার্কেট চেয়েও আপনাদের কাবাব খুবই সুন্দর লাগবে আর খেতে খুবই টেস্টি হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি।
আর সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।
আপনারা নেক্সট ভিডিও নিয়ে আসো বন্ধুরা, সবাই ভালো থাকবে, বাই।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, বাই বাই।